আমি কয়দিন আগে ইন্ডিয়া যাওয়ার জন্য আসলে খুব মরিয়া হয়ে উঠছিলাম যে আমার আসলে ইন্ডিয়ার বিষয়টা শেষ মেয়াদ প্রায় শেষ পর্যায়ে। তো আমি অনেকদিন আগের ভিডিও এটা। তো আমি গত মাসে 25 তারিখে আমি ইন্ডিয়া উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আসলে ব্যবসা বাণিজ্য করতে যাইয়া মানুষের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ এখন বর্তমানে, সেজন্য আসলে ইন্ডিয়া যাওয়ার অনেকবার চিন্তা ভাবনা করছিলাম, কখনো আসলে যাওয়া হয়নি। ইন্ডিয়া গত 6-7 মাস আগে ভিসা করছিলাম, কিন্তু আসলে যাওয়া হয়নি। সেজন্য ব্যবসা বাণিজ্যের অবস্থা আসলে খুবই 12টা বাজিয়ে গেছে। তার ফাঁকেও আসলে একটু ইন্ডিয়া যাওয়া লাগবে, কারণ ভিসাটা অলরেডি ভিসাটার মেয়াদ শেষ হয়ে গেলে পরবর্তীতে ভিসা পামো কি না, এই জন্য আসলে ইন্ডিয়া যাওয়া। তো আসলে বাই রোডে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম যে আসলে এয়ার টিকিট চাইছিলাম, এয়ার টিকিট অনেক দাম, আর এয়ার থেকে আমার বাই রোডে বেশি ভালো লাগে। কেননা আপনার যদি ঢাকার থেকে আপনি যদি ওঠেন মতিঝিল থেকে, তো আপনার মনে করেন যে বেনাপোল যেতে সর্বোচ্চ 4 ঘন্টা বা 3.5 ঘন্টার মতো লাগে। তো পদ্মা ব্রিজ হয়ে যাওয়ার পরে আসলে আমি এখনও কখনো যাইনি, কারণ আগে গেছিলাম আমি বেনাপোল হয়ে, ওই সময় 7-8 ঘন্টা লাগছে, 10 ঘন্টা লাগছে। কিন্তু এখন দেখি সকাল 8টার সময় ঢাকাতে গাড়ি ছাড়ছে, 11:30 কি 10:30 কি 11টার মধ্যে আপনার ডাইরেক্ট বেনাপোলে চলে গেছি। এ ফাঁকে আসলে পদ্মা ব্রিজে পার হইতে হইতে দেখলাম যে আসলে বর্তমানে শেখ হাসিনা সরকার যে রাস্তাঘাট করছে আসলে দেখার মতো। অবশ্যই আমি বিএনপি করি, কিন্তু আমি কখনো শেখ হাসিনার সাপোর্টার না, কিন্তু আমি রাস্তাঘাট দেখে মুগ্ধ। হঠাৎ চলে গেলাম বাংলাদেশের একটা ইয়াতে আপনার রেস্টুরেন্টে, তারপর বর্ডার ক্রস হয়ে ইন্ডিয়ার একটা রেস্টুরেন্টে দেখেন হরেরাম কী খাবার দিল। আসলে এই খাবার হচ্ছে ইন্ডিয়া বর্ডার ক্রস হওয়ার পরে চলে গেলাম আসলে কলকাতাতে। কলকাতা যাইয়া নবাব হোটেলের সামনে একটা ইয়ে নিলাম, নিয়া গা গোসল দিয়ে আসলাম গরু গোস খাইতে। আসলে গরু গোসের দাম যে 30 টাকা করে প্লেট গরু গোস। আসলে আমি এই ভিডিওর বেশিরভাগ সময় গরু গোস দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে গরু গোস দিয়ে যে টাটকা টাটকা রুটি খাইতে এত মজা। এই যে দেখেন রুটিগুলা, আটার রুটি দিয়ে গরু গোস খাইতে এত মজা, যেটা আসলে আপনারা কখনো যারা না খাইছে তারা কখনো বুঝতে পারবেন না। আসলে আমি আসলে খাওয়া দাওয়া নিয়ে খুব বেশি পেরেশানি। আমি ইন্ডিয়াতে 3-4 দিন 5-6 দিন ছিলাম, 5-6 দিনের ভিত্তিতে 5 দিনে আমি মনে হয় যে গরু গোস খাইছি, মনে হয় যে বাংলার টাকা প্রায় 2-3 হাজার টাকার গরু গোস খাইছি। 2-3 হাজার টাকার গরু গোস কিন্তু অনেক। আমি যখনই রেস্টুরেন্টে যাই তখন আমি গরু গোস দিয়ে রুটি দিয়ে খাই, গরু গোস দিয়ে ভাত দিয়ে খাই। আসলে গরু গোস আমার কাছে আসলে অনেক মজা লাগে। তো আসলে ওরা আমার বারবার জিজ্ঞেস করতেছে, দাদা রুটি কয়টা দেবো? আমি বলছি যে আরও কয়টা রুটি দেন। আমি আসলে গরু গোস যখন সামনে থাকে তখন আমি আটা রুটি দিয়ে আসলে খাইতে আমার খুব ভালো লাগে। দেখেন গরু গোসগুলো একটু দেখাই আপনাদেরকে, দেখেন কি অবস্থা। আর গরু গোসগুলোর সাথে যদি এরকম রুটি হয়, দেখেন রুটিগুলো কীরকম কয়লা আগুনে ইয়া কইরা ওরা ভাজে, আর কিছুক্ষণ পর পর রুটিগুলারে কয়লার মধ্যে দিয়া দেয়, দিলে আরও ভিতরে আরও ফুলা যায়। আসলে এরকম বাংলাদেশে নাই। আর গরু গোসগুলো দেখেন, গরু গোস দিয়ে রুটি দিয়ে খাওয়ার পরে আমি চলে গেলাম দুধ খাওয়ার জন্য। দুধের গ্লাস মাত্র 20 টাকা করে এক গ্লাস দিবে, আপনি খাইতে মনে হয় 2 দিন লাগবে। দেখেন না দুধগুলো কত ঘন। আর ওদের পরিবেশটা একটু নোংরা হইলে কী হবে, খাবারের টেস্ট আছে আসলে। এই যে আমি যখনই ঘুমে থাকলেও তাকাইলে খালি গরু গোস দেখি, দেখেন যখনই দেখি তখনই গরুর গোস। আর গরু গোস দিয়ে রুটি দিয়ে খাইতে আমার কাছে এত জোস লাগে যেটা আসলে কল্পনা করা যায় না। গরু গোস খাওয়ার পরে গেলাম নিউ মার্কেটের দিকে, একটু হাঁটতে হাঁটতে গেলাম নিউ মার্কেট। আসলে আমরা রাতে 10টার পরে গেছি, তো আসলে নিউ মার্কেটে সব নীরব হয়ে গেছে 10টার পরে। আর ইদানিং আসলে বাংলাদেশের থেকে ভিসা দেয় না ইন্ডিয়ার, এই জন্য মনে করেন দেন ভিসার জন্য পুরো কলকাতা শহরটা একবারে ফাঁকা ফাঁকা লাগতেছে। আসলে এখন যাদের ভিসা আছে ওরা যদি কলকাতা যায় এখন কিন্তু অনেক মজা হবে, কারণ না আপনি খাইয়া শান্তি পাবেন, থাইকা শান্তি পাবেন, ঘুরা ফিরা শান্তি পাবেন। এই যে কলকাতাটা আমি এর আগেও 2-3 বার গেছিলাম, এই কলকাতাটা বাঙালির জন্য গিজ গিজ করতো, আর এখন পুরো ফাঁকা, কেন কারো কাছে ভিসা নাই, কেউ যাইতেও পারে না। আর আমাদের কাছে ভিসা ছিল দেখা আমরা গেছি, এমনকি যেভাবে গেছি যাইয়া অনেক শান্তি পাইছি, খাইয়া দাইয়া ঘুরা ফিরা অনেক শান্তি পাইছি। আসলে কলকাতাতে ঘুরবেন আর আমার মতো এরকম গরু গোসের বড় ডেক্সি নিয়ে বসবেন। এই যে বসছি গরু গোসের বড় ডেক্সি নিয়ে, আর খাওয়া দাওয়ার পরে এরকম পার্সেল নিয়ে যাবেন। রাতে 3টার সময় যখন ক্ষুধা লাগবো তখন উইঠা আবার এরকম পার্সেল নেবেন, নিয়ে উইঠা আবার মনে হয় আটা রুটি দিয়ে মারবেন, আটা রুটি দিয়ে খাইয়া আবার ঘুম দিবেন। সকালবেলা উইঠা দেখবেন কি আবার ক্ষুধা লাগছে, আবার গরু গোস খাবেন। আসলে গরু গোস ছাড়া ইন্ডিয়াতে গেলে আমি কিছু ভাবতেই পারি না যে ওরা এত কম দামে কীভাবে দেয়। এই গরু গোস দেখলে আর রুটি দেখলে আমার মাথায় ঠিক থাকে না, যেদিকে তাকাই সেদিকে গরু গোস, যেদিকে তাকাই সেদিকে গরু গোস। আর গরু গোসগুলো এমন ভুনা করে, আরে আপনার পাগল হয়ে যাবেন দেখা। আরে গরু গোস আর রুটি খাইবেন তো মরবেন, যত খাইবেন এত মরবেন, যত খাইবেন এত মরবেন। কিন্তু আমি তো কখনো মরি না।